খুব সুন্দর একটা বিষয় নিয়ে দিচ্ছি, যারা ভাবছেন রিলেশনে জড়িয়ে গিয়েছেন প্রেমজ সম্পর্কে, অথচ ভাবছেন এখানে কি আমার সম্পর্কটা টিকবে, আদৌ কি সম্পর্কটা থাকবে, আমি তাদের জন্য বলছি। দীর্ঘদিনের সম্পর্ক হয়েছে, মাঝে মাঝে ভাবছেন তার মনে হয় মনটাই বিগড়ে গেছে, আর সম্পর্কে থাকবে না, হোক না যত রকম খারাপ। আমি দিচ্ছি আপনাদের যেগুলো প্রাচীন পুঁথি থেকে দেওয়া এবং যেগুলো আমি ব্যবহার করেছি বিভিন্ন সময় চেম্বারে, এখন দিই না, তার কারণ হচ্ছে নিত্য নতুন আরো আরো স্ট্রং কিছু দিই, কিন্তু যেগুলো ইউটিউব দিই সেগুলো কিন্তু ব্যবহৃত টোটকা। তো প্লিজ একটু সাবস্ক্রাইব করবেন, উৎসাহ পাই, শেয়ার করবেন। ইচ্ছা হলে আমার দমদম বারাসাতের বাড়ি অবশ্যই আসতে পারেন, বাড়িগঞ্জ বর্ধমানে আসতে পারেন চেম্বারে। যা বলছি করে দেখুন না, পাঁচটা মাত্র একাদশীর কাজ, মাসে দুটো করে একাদশী আসে। আমি পাঁচটা একাদশীর কথা বলেছি। একটু খরচা আছে, দুটো করে বাঁশি কিনুন, মেলা টেলাতে যে বাঁশি পাওয়া যায় বা যেখানেও। এই যে বাঁশিটা, এই এর মধ্যে দুটো করে বাঁশি নেবেন প্রতিটা একাদশীতে, লাল সুতো দিয়ে বাঁধবেন। রাধাকৃষ্ণের মন্দিরে যান, অনেক জায়গাতেই আছে, সেখানে তাদের উদ্দেশ্যে রেখে চলে আসুন আর মনস্কামনাটা জানান। পাঁচটা একাদশীর পরে যে শুক্রবার পড়বে, একাদশীটা শেষ হয়ে গেল, তারপরে যে শুক্রবারটা পড়বে, ওই শুক্রবার দিন কিন্তু আপনি মিশ্রি বা চিনি দিয়ে ওই মন্দিরে ভোগ হিসাবে দিয়ে আসতে পারেন। পরীক্ষা প্রার্থনীয়, অবশ্যই ফোন করবেন, কমেন্টস করবেন, উপকার পাবেন।